এই সিমলাপাল থানার আইসি কে সিমলাপাল থানার আইসি কে কেন বাহবা দিতে চাই? তাপস ভাইয়ের নেতৃত্বে প্রায় তিনশো জনকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। তো এই মিথ্যা মামলার জবাব তাপস ভাই আজ যেভাবে দিল, এই জন্য আমি আইসি সাহেবকে প্রথম ধন্যবাদটা জানাচ্ছি। তিনি যদি এই মিথ্যা মামলাটা না দিতেন, হয়তো আমাদের এই বিক্রমপুরবাসী এর প্রতিবাদ জানাতে হতো না। শাসন এবং শাসনের একটা ভেস্ট ল্যান্ড হিসাবে ব্যবহার করছে এই জঙ্গলমহলকে। এই জঙ্গলমহলকে ভেস্ট ল্যান্ড হিসাবে ব্যবহার করছে। যখন তখন কলকাতার থেকে আপনারা যদি দেখেন যে আইসি সাহেব, বিডিও সাহেব, বিএলআরও সাহেবরাকে আমাদের এই জঙ্গলমহলকে পাঠানো হচ্ছে। আপনারা দেখবেন একজন বিএলআরও সাহেব একজন বিএলআরও সাহেব উনি কি করছেন না, আমাদের এই জঙ্গলমহলকে কিভাবে লুট করছে সেটা আপনারা দেখেছেন না। আপনি একটা জমি মানে ঘর তৈরি করছেন, সেই বাড়িটা যদি ভরাট করেন, আপনার নিজের জমির মাটি যদি দিয়ে আপনি ভরাট করেন, তো বিএলআরও সাহেবগুলো পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা ফাইন করছে। আমার মাটির অধিকারটা আমার নাই, এই অধিকারটা চলে গেছে কলকাতার কাছে। তো এই কলকাতার হাত থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে এই কলকাতা দিল্লির হাতের যে রাজনৈতিক ক্ষমতা আছে, সেই রাজনৈতিক ক্ষমতাগুলোকে কিন্তু আপনাকে ত্যাগ করতে হবে। আপনারা দেখেছেন এই বিক্রমপুর মোড়কে হয়তো সুভাষ সরকার বাবু, হয়তো আমাদের অরূপ চক্র বাবু, এইখানকে চক্রবর্তী বাবু এইখানকে ভোটের প্রচার করতে এসেছিলেন। অরূপ চক্রবর্তী সাহেব কি বলেছিলেন যে জোড়া ফুলকে ভোট দেন, দিদির হাতকে শক্ত করুন। সুভাষ সরকার কি বলেছেন? পদ্ম ফুলকে ভোট দেন, নরেন্দ্র মোদীর হাত শক্ত করুন। তার কারণ এনারা দুজনে অকর্মণ্য অযোগ্য লোক বটে, এরা দুজনেই অযোগ্য লোক বটে। যদি যোগ্যতা এনাদের থাকতো তো ওনারা বলতে পারতেন যে জোড়া ফুলে ভোট দেন, অরূপ চক্রবর্তী নিয়মিত মুকুটমণিপুরের জল ছাড়া করাবেন। বলেছে বলেছে। তাহলে মুকুটমণিপুরের ড্যামটা আজ আমরা উদ্বাস্তু হয়ে বাহান্নটা মৌজাকে ডুবাইলাম কি জন্যে? ওই কলকাতার সাদা চামড়ার মানুষগুলোর বিনোদনের জায়গা তৈরি করেছি আমরা মুকুটমণিপুরকে। ভাবুন, সুভাষ সরকার যদি মনে করতেন পাঁচ বছরে কি করেছে, এমপি সিটটা খায় না মাথায় দেয়, জানেন আপনারা? এমপি এই পদটা খায় না মাথায় দেয়, জানেন? সুভাষ সরকার হচ্ছে পাঁচ বছরের শিক্ষা প্রতিমন্ত্রী। তো আমাদের বাঁকুড়ার জঙ্গল মহলে কেন একটা আমাদের কেন্দ্রীয় বিদ্যালয় খুলতে পারল না জবাব নেবেন নাই। এই ইলেকট্রিক পোস্ট যেগুলো ওরা দেয় সেগুলো আবার লাইটও নাই। আজ অন্ধকার আছে না? আছে না? তাহলে এইরকম অযোগ্য লোকগুলোকে বলছে শুভেন্দু অধিকারী খুব ভদ্র লোক হচ্ছে সুভাষ সরকার, দারুণ ভদ্রলোক, জানেন না কত ভদ্রলোক না? যখন বাজেট হয় তখন সুভাষ সরকাররা বাথরুমে ঢুকে থাকে, কোনো কথা বলা নাই, এত ভদ্রলোক। নচেত নচেত সুভাষ সরকার কি পার্থক্য নাই? আমাদের এই বাঁকুড়া জেলাকে পুরুলিয়া থেকে রেল লাইন দেয়া যদি মুকুটমণিপুর, রায়পুর দিয়ে লালগড়ে বার করিয়ে আমাদের খড়গপুরে জুড়িত হোক, তো আমাদের রেলি চাপা সত্তা মিথ্যক না মিথ্যক নাই? আমাদের মা কাকিরা এমন লোক আছে যে বিক্রমপুর এলাকার স্বাধীনতা সাতাত্তর বছরে এখনো কেউ ট্রেন দেখতে পায় না। কিসের উন্নয়ন ভারতবর্ষের? কি স্বাধীনতা পাইছি আমরা? কি স্বাধীনতা দিয়ে হয়েছে আমাদেরকে? এই স্বাধীনতা কলিকাতার দাদা এবং দিদির স্বাধীনতা। দেখছেন না, আমরা ঘেরছি বলে ভাইপো এখন হেলিকপ্টারে আসছে, দেখছেন না? হেলিকপ্টারে আসে না, কারণ জানে এরা ঘেরবে। তো কিসের টাকায় হেলিকপ্টারে আসে দাদা একবার খোঁজ নিয়ে দেখেছেন? সে জলটা ভাইপোর হেলিকপ্টারের খরচ কে দেয় জানেন? পশ্চিমবঙ্গের কর্মসংস্থান কি হয়েছে জানেন? এই যে এইখানে লটারি বিক্রেতার টেবিল বাড়িয়েছে প্রত্যেকটা মোড়ে। কর্মসংস্থান বলতে পশ্চিমবঙ্গে একটাই, তার নাম হচ্ছে লটারির টেবিল। আর এই লটারির টেবিলটা কি করে চলে জানেন? আপনার এই বিক্রমপুর থেকে যে ছ কিলোমিটার জুড়ে যে ছাতা বিক্রমপুরে বাজার করতে আসে, যার মা বাবা রাত দিন পরিশ্রম করে একশো টাকা পয়সা দেয়, সেই ছাতা ওই একশো টাকা নিয়ে আসে বিক্রমপুরে, দেড়শো মাছ আড়াইশো বেগুন নিয়ে। ওর মূল লক্ষ্য হচ্ছে যে তিরিশ টাকা বাঁচাবো, সত্তর টাকার সত্তর টাকার মাল নিব এবং ওই তিরিশ টাকাটার একটা লটারি কিনবো। মূল লক্ষ্য হচ্ছে লটারি। এই লটারির যদি আমি এক কোটি টাকা পাই, কারণ পশ্চিমবঙ্গে চাকরি নেই, যে চাকরি আছে সেগুলো সরকার বিকিয়েছে এবং পার্থ অর্পিতার ঘরে কোটি কোটি টাকা ঢুকেছে দাদা। আর এই যে তিরিশ টাকার লটারি, এই তিরিশ টাকার লটারি, আপনি জানেন এই লটারির টিকিটের দান কে পায়? কে পায় জানেন? এখানে যারা নেতা আছেন শুনে রাখুন, এই টিকিটের দান পায় অনুব্রত মন্ডলের বিটি। এই টিকিট ধানকে পাই জানেন? জীবন সাহার বউ, অনুব্রতর বিটি আর জীবন সাহার বউ পায়, এবং ওরা যায় তিহার জেলে, আর আপনার পকেটের টাকাটা মারে এই লটারিওয়ালারা। এদের কোনো দোষ নাই, এরা এজেন্টের হিসাবে কাজ করে। আর এই টাকাটা যায় ভাইপোর কাছে। জানেন কত টাকা দিয়েছে এই ভোটে? জানেন? খবর আছে আপনাদের কাছে? পাঁচশো কোটি টাকা দিয়েছে ডিআর লটারি। পাঁচশো কোটি টাকা, কত শূন্য আছে জানেন তো? এই পাঁচশো কোটি টাকা ডিআর লটারি দিয়েছে কাকে? ইলেকট্রল বন্ডের নামে মমতা ব্যানার্জিকে। এবং সেই টাকায় ভাইপো আজ ঘুরে হেলিকপ্টারে করে রাজত্ব পরিদর্শন করছে। দাদা, আমরা যেন তাদের কর্মচারী, আমরা যেন তাদের কৃতদাস, আর এই কৃতদাসের মতো ব্যবহার করছে আমাদেরকে। তাই তো কখনো চোদ্দশো সত্তর টাকার সার বাইশশো টাকায় বিকলেও কোন তৃণমূলের নেতা, কোন কৃষক সভা সিপিএম এর, কোন বিজেপির সুভাষ সরকাররা লড়াই করে নেই দাদা। লড়াই করতে হয় এই রেঙ্ঘা ভাদরিয়া না খাইতে পারা, নিজেদের মুরগি ঢালি বিকে আন্দোলন করা কিছু আন্দোলনকারী, আর ওরা চেয়ারে বসে দাদা নির্দেশ দেয়, এবং কর্মচারীর মতো এই তৃণমূল বিজেপির নেতারা তাদের যে কর্মচারী আছে তাদেরকে হুমকি দেয় এবং হুমকি দিয়ে দেয়াল লিখন করায়। আর আপনারা এই হুমকির বিনিময়ে আপনারা কানা পানিকার কাজ করছেন, কানা পানিকা আপনি তাদের কাছে সেই ভোটটা নিয়ে যাইয়ে পৌঁছাচ্ছেন। আর ওদের জমি নাই, ধান নাই, তোয়ান নাই, ওরা হচ্ছে আমাদের রাজা। তো এই রাজাদের রাজত্বকে আমাদেরকে শেষ করতে হবে। যদি শেষ করতে চান তাহলে এই আঞ্চলিক ভাবে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। এই কুর্মীর আন্দোলনে শুধু কুর্মী বেনিফিট পায় নাই, এই বিক্রমপুরে আমাদের সম্মানীয় উৎকল সম্প্রদায়ের মানুষ অনেক বসবাস করেন। তো এই কুর্মীরা ডেপুটেশন দিয়েছে সিমলাপালে যে এক কুইন্টাল সরকারি ধান যখন বিক্রি হচ্ছে, কেন সরকারি ভাবে আমার ধানে দশ কেজি ছাড় দেওয়া হবে? কোথায় লেখা আছে? গভর্নমেন্টের কর রুলে লেখা আছে যে এক কুইন্টালে দশ কেজি ছাড় নেওয়া হবে। বলা আছে আট পার্সেন্ট পর্যন্ত যদি আর্দ্রতা থাকে, আট পার্সেন্ট পর্যন্ত যদি নোংরা থাকে, সেটাকে পুরাপুরি এক কুইন্টাল হিসাবে নিতে হবে। কিন্তু এই আমাদের মিল মালিকদের সাথে তৃণমূলের নেতাদের, এই এলাকার আইসিদের, এই এলাকার বিডিওদের একটা মাঝখানে মেলবন্ধন করে এই ছুটটা নেওয়া হয়, এবং আদিবাসী কুড়মি সমাজ তার বিরুদ্ধে বিরোধিতা করেছে। তার ফল কিন্তু এই এলাকার উৎকল সম্প্রদায়ের মানুষরাও পাচ্ছেন তো দাদা?
কত ছুট নেওয়া হচ্ছে এখন এখানে? এক কুইন্টালে কেন নিবে আট কেজি? আরো ডেপুটেশনের জন্য রেডি হোক। ভোট পাই হলে ডেপুটেশন দাও। আমরা ভোটের জন্য রাজনীতি নামি নেই, আমরা একটা সামাজিক লড়াই করছি। লড়াইটা কি? সতেরো সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার ফার্দার কমেন্ট এন্ড জাস্টিফিকেশন আটকে রেখেছে। আটকানোর বিনিময়ে আমরা যখন লড়াই করছি, জীবনে জল কামান দেখেছিলেন কেউ? এই সিমলাপাল, রায়পুর, খাতড়াবাসী কেউ জল কামান দেখেছিলেন? কেউ দেখেন নাই। কিন্তু এই কুর্মীরা যে আন্দোলনের ডাক দিয়েছিল, এই রায়পুর থানায় দু দুটো জল কামান নামানো ছিল আমাদেরকে আটকানোর জন্য। আমাদেরকে থানায় ঘেরে রেখেছিল, আর এই তাপস ভাইরাকে জেল দিয়েছিল মিথ্যা মামলায়। মিথ্যা মামলায় জেল দিয়েছিল। কেন মিথ্যা মামলা বলছি? অভিষেক ব্যানার্জি দাঁড়াইছিল, আমাদের সাথে কথা বলেছে, তারপরে কি করে আমরা সরকারি কাজে বাধা দিল? বলুন, প্রশ্নটা জাগবে না জাগবে নাই? তাইলে অভিষেক ব্যানার্জিকে মামলা করেছিল? অভিষেক ব্যানার্জি নিশ্চয়ই মামলা করে নাই। তাইলে স্বতঃস্ফূর্ত মামলাটা কে করেছিল? আইসি সাহেব কেন করেছিল আপনাদেরকে বুঝতে হবে দাদা। এই এলাকার যত যে আধিকারিক, এই আধিকারিক গুলো আছে কলকাতার থেকে, আর আমরা যে লড়াইটা করছি এই এলাকার পিয়ন থেকে বিডিও সাহেব পর্যন্ত দুটো পদ বাদে, একটা হচ্ছে এসপি আর একটা হচ্ছে ডিএম, এই দুটো পদ বাদে এই দুটো পদ বাদে হাই স্কুলের পিয়ন থেকে হেডমাস্টার পর্যন্ত, বিডিও অফিসের ঝাড়ুদার থেকে বিডিও সাহেব পর্যন্ত, থানার ঝাড়ুদার থেকে আইসি সাহেব পর্যন্ত, এই সব পদগুলোর মালিক হলেন এই এলাকায়। কারণ কুর্মী যদি এসটি হয় দাদা, তো এই এলাকায় সিক্স শিডিউল লাগু হবে। মন দিয়ে শুনবেন, সিক্স শিডিউল। এই সিক্স শিডিউল লাগু হলে আমরা আট পার্সেন্ট এসটির জন্য লড়াই করি নাই, আমরা ষোলো পার্সেন্ট এসসির জন্য লড়াই করি নাই। আমাদের এই জঙ্গল মহলের হান্ড্রেড পার্সেন্ট রিজার্ভেশন হবে এই এলাকার মানুষের। তো কলকাতার লোক, কলকাতার লোক দাদা এই এলাকায় কেউ চাকরি করতে পারবে নাই, কারণ স্থায়ী অধিবাসীর সার্টিফিকেটটা আমাদের কাছে নিতে হবে। আর আমরা তো কোনো ভোটেই হবে না সিক্স শিডিউল হলে। এই বিক্রমপুর গায়ে আছে, বসে আমরা বলে দিব কাল থেকে এই লোকটা হবে আমাদের সভাপতি, এই লোকটা হবে মেম্বার, এই লোকটা হবে জেলা পরিষদ।
সদস্য, ওরা আমাদের কথা শুনতে বাধ্য হবে, কারণ গা থেকে আমরা তাদেরকে নির্বাচিত করেছি। আর সুভাষ সরকার বা আমাদের অরূপ চক্রবর্তী, নীলাঞ্জন দাশগুপ্ত, উনারা কিন্তু আমাদের কথা শুনতে বাধ্য নন, কারণ উনাদের টিকিটটা দিয়েছে মমতা ব্যানার্জি, উনাদের টিকিটটা দিয়েছে নরেন্দ্র মোদী, উনাদের টিকিটটা দিয়েছে মোহাম্মদ সেলিম। তাহলে যার টিকিট যার আঠে খাবেন তার গুণগান করবেন, আমার আপনার কথা বলবে নাই। তাই তো আমাদের কি খাদ্য প্রতিমন্ত্রী কি জ্যোৎস্না মান্ডি দাদা খাদ্য প্রতিমন্ত্রী, জানেন না সবাই? হ্যাঁ, তো এই এলাকায় সরকারি রেশনের আটাটা দেয়, কেউ খাইয়ে দেখেছেন? খাইয়ে দেখেছেন? খাওয়া যায়? তাইলে আমাদের জঙ্গল মহলের মানুষকে পশুর মতো ব্যবহার করছে এই প্রশাসন, এই সরকার, কিন্তু কোনো প্রতিবাদ নাই। তাই ওই মান্ডি মান্ডি ম্যাডাম যেদিন কোন গ্রামে আসবে, আমি মা কাকিদেরকে অনুরোধ করব, আপনারা ওই সরকারি আটা প্যাকেটটা ছিঁড়বেন, ওই দুয়ারে স্টোভ জ্বালবেন বা গ্যাস বা উনান যাই হোক করবেন, এবং রুটি বানাবেন। রুটি আমাদের প্রতিবাদ হোক এইটাই, এবং সেই রুটিতে ওনাকে খাইতে বলবেন, ওনাকে খাইতে বলবেন যে আপনি খাইয়ে প্রমাণ করুন যে এইটা খাদ্যের উপযুক্ত বটে। করবেন তো সবাই? যে গ্রামে আসবেন আপনাদের একটাই কাজ থাকবে, সেই রুটি ওনাকে অনুগ্রহ করবেন খাইতে, তাহলে প্রমাণ হয়ে যাবে যে এটা পশু খাদ্য না মানুষ খাদ্য। তাই সবাইকে সচেতন হতে হবে। এই লড়াইটা আমরা শুরু করেছি, এই লড়াইটা আজকের নয়। দু হাজার সতেরো সালে কর্মীদের ফার্দার কমিউনাল জাস্টিফিকেশন আটকালো, আমরা কিন্তু সেদিন থেকে গর্জন করেছি। আমরা সমস্ত রাজনৈতিক দলকে আমরা বলেছি, যদি কুর্মীর ইস্যুতে সরব না হবেন তাহলে এই কুর্মীর দেয়ালে আপনাদের ব্যবহার করতে দিব নাই। আর শুভেন্দু অধিকারী নিজেকে কি বলে? রিয়েল অপোজিশন বলে না, রিয়েল অপোজিশন লিডার বলে না, কিন্তু শুভেন্দু অধিকারী সবচেয়ে বড় হচ্ছে সেটিং অপোজিশন লিডার। মন দিয়ে শুনবেন, সবচেয়ে বড় সেটিং অপোজিশন লিডার। আপনারা মমতা ব্যানার্জির একটা কবিতা শুনেছেন, এপাং ওপাং ঝোপাং শুনেছেন? শুনেন নাই? মমতা ব্যানার্জির একটা কবিতা আছে, কবিতাটার নাম হচ্ছে এপাং ওপাং ঝোপাং, বুঝলেন তো? অভিষেক আমাদের শুভেন্দু অধিকারী ও কিন্তু এই এপাং ওপাং ঝোপাং করে তৃণমূলে যাওয়ার ধান্দায় আছে, জানেন না? যেদিন বিজেপি গোহারা হারিবে সেদিন ও ছাপাই চলে যাবে তৃণমূলে। তার কারণ কি আমরা তো লক্ষ্য করেছি। কি লক্ষ্য করেছি? অর্জুন সিংকে জানেন না? সকালে তৃণমূল, বিকেলে বিজেপি, আর সন্ধ্যাবেলায় আবার তৃণমূল। পরের দিন রাত দশটার সময় দিল্লি গিয়ে বিজেপি টিকিট নিয়ে ঘর, দেখেছেন তো? আর একজন কি ইয়া ছিল, সেই বনমন্ত্রী থাকাকালীন দমে বনের চাকরি চুরি করেছিল। রাজীব ব্যানার্জি কান্দিয়ে অলঝল হয়ে গেছিল, তৃণমূল ছাড়িয়ে বিজেপি ত্রিপুরায় যাইয়ে গোহারা হারিয়ে পরের দিন আরো তৃণমূলে। তাহলে এরা কে কবে তৃণমূল আর কে কবে বিজেপি জানেন? আমার তো মনে হয় শুভেন্দু অধিকারী বিজেপিকে শেষ করতেই বিজেপি আসিছে। আসে গেল নচেত একজন বিরোধী দলনেতার কি কর্তব্য ছিল যে সরকার বিরুদ্ধে যখন চারদিকে চরম লড়াই চলছে, আন্দোলন চলছে, শুভেন্দু অধিকারীকে একদিনও বিধানসভায় বলতে শুনেছেন? শুনেছেন বলতে যে আমাদের জঙ্গল মহলে কুর্মীরা বিক্ষোভ হয়ে গেছে, এত আন্দোলন করছে, দু দুবারে দশ ঘন্টা, পাঁচ দিন করে দশ দিন, একশো কুড়ি ঘন্টা করে দুশো চল্লিশ ঘন্টা রেল অবরোধ করে রাখিল কেন? মমতা ব্যানার্জি জবাব দেন। বিধানসভা তোলপাড় করার কথা ছিল শুভেন্দু অধিকারীর, ও করেছে। ও ফিরি ফিরি ভোট মারার ধান্দায় যে তৃণমূলের বিরুদ্ধে কুর্মী চলে এসেছে, তাহলে ভোটটা তো বিজেপিকেই দিবে, দিবে না? আমরা বলেছি সে গুড়ে বালি, আর আপনাকে ফিরিয়ে দিব নাই। চারটে এমপি আপনাকে ফিরিয়ে জিতাইছিল, জিতাইছিলাম না? বীরবাহা সোরেন টুডুর বিরোধিতা করতে যাই কুর্মীরা বলে বলে তৃণমূলকে হারাইছিল এবং বিজেপিকে জিতাইছিল। আর আমরা ফিরি ভোট দিব না, আমরা পাওয়াই গন্ডায় বুঝে নিব। আমরা না তৃণমূলকে ভোট দিব, না বিজেপিকে ভোট দিব, না সিপিএম কে ভোট দিব। কুর্মীর ভোট কোথায় থাকবে? কোথায় থাকবে? কুর্মীর ভোট কুর্মীর এই থাক, থাকবে না? থাকবে তো। তো আমাদের এই সিমলাপাল যে মানে তালডাংরা বিধানসভায় জানেন কত কুর্মী ভোটার আছে? জানেন না? চল্লিশ হাজার ভোটার আছে। তো চল্লিশ হাজারের তিরিশ হাজার আমাদের পাবো তো? পাবো না? আর যদি এই যে আমাদের অরূপ চক্রবর্তী মহাশয় উনি যদি এমপিতে জিতে যায়, যদি জিতে যায়, তাইলে এটা উপনির্বাচন হবে না তালডাংরায়? অরূপ চক্রবর্তী বিধানসভায় কত ভোটে জিতেছিল? ছ হাজার। তো কুর্মীর পকেটে তিরিশ হাজার থাকছে না ভোটটা? হ্যাঁ, উপনির্বাচনে কুলকুলে দিয়ে হারাতে পারবো তো? যাকে মনে করবো হারাতে পারবো তো? তাইলে ভোটটা আমরা পকেটে ঢুকায় রাখব শুধুমাত্র ওই বিধানসভায়। আর ওই বিধানসভায় একবার প্রমাণ করব। সুযোগটা কোথায় পাবো? তালডাংরায়। তারপরে সুযোগ পাবো আমরা ছাব্বিশ সালে। দাদা, ছাব্বিশ সালে মনে রাখবেন, সিপিএম একটু একটু বুঝেছিল ছ পার্সেন্টটা এগারো বারো পার্সেন্ট হলো না ভোটটা? হচ্ছে না? যা দেখছি প্রচার প্রসার হলো না? তাহলে পশ্চিমবঙ্গে বিজেপিও সংখ্যাগরিষ্ঠতা পাবে নাই দাদা, আর তৃণমূলও সংখ্যাগরিষ্ঠতা পাবে নাই আগামী বিধানসভা নির্বাচনে। ত্রিশঙ্কু হবে পশ্চিমবঙ্গের বিধানসভা। তো আমাদের এই যে পাঁচটা এমপি দাঁড় করেছি, পাঁচটা এমপি, অজিত মাহাতো তো জিতেই গেছে, জানেন না?
জানেন না? তাইলে সাড়ে চার লাখ মোটামুটি ভোট পাবেন। আর আমরা আমাদের এই বাঁকুড়া আমার আমরা শুধু কুড়মির ভোটটা এক লাখের উপরে পাবো, জানেন না? আর ঝাড়গ্রামও চার লাখের কাছাকাছি পাবো, মেদিনী মেদিনীপুরও দেড় লাখ পাবো, আর আমাদের উত্তর মালদায়ও ভোট পাবো প্রায় পঞ্চাশ হাজার, জানেন না? এই ভোটটাই আমরা তিরিশটা এমএলএ কে কান ধরে উঠে বস করাতে পারবো, জানেন না? তাহলে তিরিশটা এমএলএ তৈরি করবে কুড়মিরা ছাব্বিশ সালে। মমতা ব্যানার্জি বলবে কুড়মিরা আমাকে সমর্থন করুন, আমরা বলবো হ্যাঁ করিব করিব তো, আপনাকে সমর্থন করার জন্যই ভোটটা এক জায়গায় এনেছি, তো আপনি আমাদের ফার্দার কমেন্টের জাস্টিফিকেশনটা পাঠাই দেন। খেল খতম হলো না? শুভেন্দু এসে বলিবে, পায়া ধরবে এই সিমলিয়া পালে আছে, জানেন না? কুড়মি পায়া ধরবে, বলছে ভোট কাটছে তো কুড়মিরা, পায়া ধরবে আসে করে বলিবে ও তো মুখ্যমন্ত্রী হচ্ছে খুঁজছে, তার জন্য না তৃণমূল ছাড়িছে। এখানে তো বলছে ভাইপোকে মুখ্যমন্ত্রী করবে, তাহলে এইদিকে নাই বলে ওইদিকে গেছে না, ধান্দায় গেছে না। তো আমাদের ধান্দা বলিব তো যে তোমাদের রাষ্ট্রপতি আছে না, রাষ্ট্রপতি বিজেপির দ্বারা নিয়ন্ত্রিত নির্বাচিত বটে না? তাইলে রাষ্ট্র আমাদের এসটি করার দুটো ক্রাইটেরিয়া আছে দাদা, দুটো আইন আছে, তিনশো বিয়াল্লিশের এ ধারা এবং বি ধারা। এই লেখা আছে যদি রাষ্ট্রপতি মনে করে কোন রাজ্যের রাজ্যপালের সাথে পরামর্শ করে কোন একটা জাতকে এসটি করতে পারে, তো শুভেন্দুকে বলিব করিয়ে দাও, বলবো না তবেই দিব না, হ্যাঁ, নচেত আমরা কাকেও কোনো ভোট দিব না, আমাদের ভোট বল দিয়ে থাক, থাকবেন তো? সবাই বলুন, সবাই কথা দেন। প্রত্যেকটা মা বোন প্রত্যেক দিন সন্ধ্যা হলে প্রত্যেকটা ঘরে ঘরে যাবেন, বলবেন আমাদের ভোট আমাদের থাক। আগামী লোকসভা নির্বাচনে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে হিতমিতান সমর্থিত এই লড়াইটা তো আগে যে লড়াইটা করিব না ঘুম তাড়িয়ে নিব। আর মা মাসিদের তো তো জেল নাই গো, আছে পশ্চিমবঙ্গেরও তো জেলেই নাই। তোমরা যদি আগুয়াই আসো না, আর এত মহিলা পুলিশও নাই, তাইলে জেলখানাগুলো বাড়াইতে হবে, হবে না? পেলু হচ্ছেন আপনারা, পেলু কেউ নন তো? এক কুড়মির ঘরে জন্মেছেন, ভোগও খাঁচতে হতে পারে এবারে। কাপড়ের ভোগ খাঁচব। আমরা বাঘ ভালুকের সঙ্গে লড়াই করেছি, যখন গোটা ভারতবর্ষের লড়াই কেউ জানে নাই, তখন আমাদের রঘুনাথ সিং মাহাতো চুয়ার বিদ্রোহ করেছিল। উহাকে দেখে দেখে সবাই শিখেছে বিদ্রোহ করতে। উনিশশো বিয়াল্লিশ সালে মানবাজার থানাকে আক্রমণ করতে যাইয়ে গোবিন্দ চুনারাম মাহাতোরা শহীদ হয়েছে, কিন্তু ইতিহাসে স্থান নাই। তো যেখানে ইতিহাসে লেখা নাই, সেখানে আমরা ইতিহাসকে খুঁড়ে বার করিব, করব না?
খুঁড়ে বার করব ইতিহাস এবং রচনা করিব আমরাই। কুড়মি ইতিহাস রচনা করেছে ব্রিটিশ পিরিয়ডে, ওরা উচ্চ বর্ণে না গোপন রেখেছে, কিন্তু আমাদের আজকাল দু একটা মাস্টার পণ্ডিত হয়েছে, বা কার্তিক দা মাস্টার বটে হাই স্কুলে, বুঝলেন না? তাইলে মাস্টার পণ্ডিত হয়েছে। এবার ইতিহাস আমাদের নিজেরা রচনা করিব। কুড়মিরা খবর দেখে নাই, খবর পড়ে নাই।
অসংখ্য ধন্যবাদ।